টাঙ্গাইলের কালিহাতীতে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের সহধর্মিণী বেগম নাসরিন কাদের সিদ্দিকীর আশু রোগমুক্তি কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ ২৬শে মে সোমবার বাদ আসর কালিহাতী উপজেলার রতনগঞ্জ বাজারে উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
বৃষ্টি মানে কি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে।
দোয়া মাহফিলে কালিহাতী উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক ইথার হোসেন সিদ্দিকী, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মিঞ্জু, শ্রম বিষয়ক সম্পাদক আবু তালেব, যুব আন্দোলন কালিহাতী উপজেলার শাখার আহ্বায়ক নাজমুল আলম ফিরোজ, বল্লা ইউনিয়ন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি মোস্তফা আনসারি, সাধারণ সম্পাদক শাবলু মিয়া, নাগবাড়ি ইউনিয়ন যুব আন্দোলনের সভাপতি সম্রাট ও সাধারণ সম্পাদক মিন্টু মিয়া সহ কৃষক শ্রমিক জনতা লীগ ও তার সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমাদের এলাকার সম্মানিত ব্যবসায়ীগণ, মুরব্বিয়ান
রতনগঞ্জ বাজারে জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা ইসমাইল হোসেন দোয়া পরিচালনা করেন। উল্লেখ্য, গত ২৩শে মে রাজধানীর স্কয়ার হাসপাতালে বেগম নাসরিন কাদের সিদ্দিকী মস্তিষ্কে রক্তক্ষরণজনিত সমস্যায় আক্রান্ত হয়ে ভর্তি হন এবং বর্তমানে তিনি লাইফ সাপোর্টে রয়েছেন। তার দ্রুত সুস্থতা কামনায় দলের সর্বস্তরের নেতাকর্মী ও সাধারণ জনগণ দোয়া করেছেন। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission90।
সুস্থ সুন্দর মতো আমাদের মাঝে ফিরে আসে। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
Mission90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।